নমস্কার বন্ধুরা, শিলার রান্নাঘরে আপনাদের স্বাগত।
নমস্কার। আজকে বানাচ্ছি মিক্স ফ্রাই Mixed Rice.
কী কী লাগছে দেখুন।
কি কি লাগবে?
ফুলকপি আছে, বিনস আছে, ডিম আছে, মটরশুঁটি আছে, আলু, ক্যাপসিকাম, গাজর, আর আছে পেঁয়াজ, লঙ্কা, তার সঙ্গে আছে ভাত।
পেঁয়াজ, লঙ্কা।
এই ভাতটা বাসি ভাতেই হয়, আমরা বাসি ভাতে করছি না, আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর যে ভাতটা ছিল সেটা দিয়েই আমরা আজকে Mixed Rice করছি। আর মশলার মধ্যে দেখুন হলুদ আছে, লবণ আছে, সরষের তেল আছে, আর একটু মিষ্টি দেওয়ার জন্য চিনি আছে। দেখতে থাকুন পুরো রেসিপিটা আমরা কীভাবে বানাচ্ছি। আপনাদের ভালো লাগলে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন।
আমি সবজিটা কেটে নিই, কি করবো?
মটরশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এখানে সবজিগুলো কাটা হচ্ছে। আমাদের লাগে না।
আমার মটরশুঁটিগুলো ছাড়ানো হয়ে গেছে, এই যে
আমি গাজরগুলো কেটে নিচ্ছি, ছোট ছোট করে কেটে নিতে হবে। ক্যাপসিকামগুলো কেটে নিয়েছি এরম করে, আর গাজরগুলো এরম ছোট ছোট করে কেটে নিয়েছি।
ভরিয়ে নিচ্ছি আমি।
আলুগুলো এরম করে ছোট ছোট করে কাটবেন।
তাহলেই তো হবে।
আলুগুলো এই ঝিরি ঝিরি করে কেটে নি নিয়েছি আমি। পেঁয়াজগুলো ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি।
আমার উনুনটা ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দেবো। ডিম ভাজার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেবো, সর্ষের তেল।
ফুলকপিটাও ঝিরি ঝিরি করে কেটে নেবেন।
লঙ্কাগুলো মাঝখান দিয়ে চিড়ে এরকম ছোটো ছোটো করে নিতে হবে, এই যে এরকম করতে হবে।
এটা গরম হয়ে গেছে, ডিমগুলো ফাটিয়ে ভেজে নেবো।
একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আমরা এখানে দুটো ডিম দিলাম, আপনারা চাইলে আর একটা ডিমও দিতে পারেন। ডিমগুলো করে ভালো করে ভেজে ঝুড়ি ঝুড়ি করে নামাতে হবে। আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার সবজিগুলো ভাজার জন্য সর্ষের তেল। কেন মার খাচ্ছিস?
আমরা বিনসগুলো এরম করে কেটে নেব।
হুম, হ্যাঁ, ভুল করলে হবে না। আমার তেল গরম হয়ে গেছে, এবার পেঁয়াজ পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ লঙ্কা কুচি দিয়ে দেবো,
কি কাটতে হবে?
পেঁয়াজ লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার সবজিগুলো এক এক করে ভেজে নেব। ফুলকপি, এবার বিনসগুলো দিয়ে দেবো। দুদিন গরম লাগলো, আবার ঠান্ডা পড়ে গেল।
এখন পড়বে সরস্বতী পুজো না।
হুম, এবার আলুগুলো দিয়ে দেবো, ক্যাপসিকামগুলো দিয়ে দেবো, গাজর কুচিটা দিয়ে দেবো, মটরশুঁটিগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো।
হলুদ দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো সবজিটা সেদ্ধ হওয়ার জন্য। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার ডিমটা ভাজা ছিল, এবার আমি দিয়ে দেবো। এবার ভাতটা দিয়ে দেবো। দিয়ে ফেলতে হবে মশলাটা। আমার মিক্স রাইসটা হয়ে গেছে, এবার আমি একটু চিনি দিয়ে নামিয়ে দেবো।
বাবা বাবা, আর
আমার মিক্স রাইসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে ফেলবো। দেখুন কি সুন্দর ঝরঝরে হয়েছে, কোনোটাই লেগে নেই।
তৈরি হয়ে গেছে আমাদের mix Rice mixed rice.
Mixed rice.
পুরো রেসিপিটা দেখুন, বাড়িতে তৈরি করুন, ভালো লাগবে।
বাসি ভাত থাকলে আরও ভালো হবে। আমরা দুপুর দুপুরবেলাকার ভাত নিয়ে করেছি। ভালো লাগলে like, comment, share, subscribe করবেন আমাদের ইউটিউব চ্যানেলটি
share, ফেসবুক ও ইনস্টাগ্রামে শিলার রান্নাঘর পেজটিকে ফলো করবেন।
ফলো করবেন।
ধন্যবাদ।